এই জায়গাটা এইভাবে করতে পারিস, ভালো লাগবে দেখতে।
অনেক সিনিয়র হয়ে গেছে অর্ক।
সিনিয়র।
পর্ণা এখন প্রথম প্রথম বলে আস্তে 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 ও অ্যাডাপ্ট করে নেবে।
আমি লজ্জা পাচ্ছি বলে মনে হচ্ছে? মনে হচ্ছে না?
একটু জোরে হাততালি please. Please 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 be seated.
হয়েছে হয়েছে হয়েছে, বন্ধুত্ব হয়েছে।
সিনিয়র, যেহেতু সিনিয়র অর্কপ্রভ,
হুম,
হ্যাঁ
সেটা হিসেবে মানে কি গাইড করছে নাকি দেখতে হচ্ছে তোমার?
হ্যাঁ, অবশ্যই আমাকে অনেক গাইড করে এবং যেই জায়গাগুলো আমার ঠিক করা দরকার বা কিছু হয়তো আমি ভুল করে ফেলি মাঝে মাঝে, বা হয়তো কোনো জায়গা ওনার হয়তো পছন্দ হলো না, এসে বললো এই জায়গাটা এইভাবে করতে পারিস, হ্যাঁ, এই জায়গাটা এইভাবে করতে পারিস, ভালো লাগবে দেখতে।
ওনার বলেছে।
অনেক সিনিয়র হয়ে গেছে অর্ক।
সিনিয়র।
আচ্ছা, আসল জীবন কি দুজনেরই সিলেবাসের বাইরে?
অবশ্যই আসল জীবন তো
না না, আমার জীবন এখনো অব্দি সিলেবাসের ভেতরেই আছে। এবার এ এসে গেলে যদি সিলেবাসের বাইরে চলে যায় খুব ইরিটেটিং লাগবে আমার, সেটাই হয়তো ও করতে আসছে আমাকে।
আচ্ছা, এরকম ইয়াং হ্যান্ডসাম
না, পর্ণার বইতে প্রশ্ন করলো পর্ণার কিরকম সিলেবাসের বাইরে করো, সিলেবাসের বাইরে তোমার
আমার আসল জীবন সিলেবাসের বাইরে।
কীরকম কীরকম কি করো
আসল জীবন মানে পর্ণার আসল জীবন কি সিলেবাসের বাইরে? কম্পাসের না কিন্তু।
ওকে,
ও আচ্ছা, বল,
বলেছে সিলেবাসের বাইরে, মানে
কি বলবো?
পর্ণার কি
হ্যাঁ,
একটা উদাহরণ দাও।
জীবনটা সিলেবাসের বাইরে? পর্ণা কি
না, আমি আপাতত কম্পাসে ফোকাস করতে চাইছি। আমি কম্পাস, আমার আসল জীবন সিলেবাসের বাইরে।
পর্ণা এখন প্রথম প্রথম বলে আস্তে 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 ও অ্যাডাপ্ট করে নেবে।
আমি লজ্জা পাচ্ছি বলে মনে হচ্ছে? মনে হচ্ছে না?
ঠিক আছে, ও অ্যাকচুয়ালি লজ্জা পায় না।
আমি অ্যাকচুয়ালি লজ্জা পাই।
ইয়াং স্যারের প্রেমে কখনো পড়া হয়েছে? মানে ভালো লাগে বলা হয়নি, বা তোমার ক্ষেত্রে টিচারের ক্ষেত্রে মানে
মানে সেটা কি আমার রিয়েল লাইফে? না না না, এরকম না, অ্যাকচুয়ালি না। সত্যি
হাতটাই মাইক তোর।
হ্যাঁ, মানে সত্যি
না না না, আমার তো কখনোই না, ওরকম কাউকে পাইনি। অন্য না, ব্যাপারটা হচ্ছে এটাই তো হয় এখন খুব এই সোশ্যাল মিডিয়াতে খুব মিম বেরোয়, আমাদের স্কুলে তো এইসব ছিল না, অন্যদের স্কুলেই থাকে, মানে আমাদের স্কুলে ছিল না, সত্যি কথা, আমাদের কলেজেও ছিল না।
কোনো সুন্দরী ম্যাডাম পাওনি তুমি?
ঠিক আছে, মানে আমাদের কলেজে যারা ছিল তারাও প্রচন্ড সুন্দর, সৌন্দর্যের কোনো মাপকাঠি হয় না, সবাই সুন্দর।
একদমই তাই।
আমার ভালো লাগেনি আলাদা করে, সেটা আলাদা বিষয়, আমার ব্যক্তিগত।
না, পর্ণা কি কলেজ সায়েন্সের স্টুডেন্ট? মানে
জার্নালিজম স্টুডেন্ট। হ্যাঁ,
অঙ্ক ওই কম্পাস এসব কিরকম, মানে একটা ঘাটা করা লাগছে না, ভয় পাচ্ছে না?
ভয় কেন পাবো? ওই তো বললাম, কম্পাস সব তুড়ি মেরে সলভ করে দেয়, সুতরাং আমাকেও করতে হবে।
না, পর্ণার কি ভয় লাগছে?
না না, পর্ণারও ভয় লাগছে না, পর্ণা করে নেবে একদম।
লাগছে না?
পর্ণার চুলটা কেমন লাগছে? এটা ভীষণ ইউনিক এই লুকের ক্ষেত্রে।
চুল চুল তো খুবই ইউনিক, আমার নিজের খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
অন্য কারণে।
শেষে কি বলবি?
না, হাসছি তার কারণ যেদিন আমার প্রথম লুক সেট হয় তার পরের দিনই আমার চুলটা কাটিয়ে দেওয়া হয়। তো যা হয় আমার অরিজিনাল চুলেই হয়, এটাই।
হ্যাঁ, এবার তুই বল।
হ্যাঁ, তুমি এটা দর্শকদের কিছু বলো।
বল। 25শে
আচ্ছা, এটা কি আগস্ট?
25শে আগস্ট থেকে।
25শে আগস্ট থেকে প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় কম্পাস আসছে স্টার জলসায়।
স্যারের মতো শিখিয়ে দিচ্ছে তো।
ভালো মেন্টর।
Thank you.
Thank you, thank you.
না, গল্পটা একটাই কারণে আনা কি, একটা মেয়েকে আমরা আনবো কোনো টেলিভিশন শোতে, সেই মেয়েটা তো সে কিছু করবে, আইদার লোককে আনন্দ দেবে, লোককে এন্টারটেইন করবে, লোককে কিছু শেখাবে বা দৃষ্টান্ত বা এক্সাম্পল হয়ে উঠবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেটা আমি কখনো বললাম যে এই সময় দাঁড়িয়ে একটা মেয়েকে ক্রিয়েট করতে চাইছি, যে মেয়েটা আজকের সময়ে বাচ্চা শেখাচ্ছে। এই সময়ে বাচ্চা শেখাটা তো অন্যরকম। যেটা আমি বলছিলাম যে আমাদের মধ্যে ডেপথ কম, আমাদের মধ্যে পড়াশুনোর জায়গা কমে যাচ্ছে, আমরা আগামী দিনে লড়বো কি করে, আজকের জেনারেশন আগামী দিনে লড়বে কি করে, যদি তার ভেতরটা যদি শূন্য হয় লড়তে পারবে না। কম্পাস বলে ভেতরটাকে স্ট্রং করো, তুমি জীবনে যা কিছুতে সাইন করতে পারবে, চাকরি না পেলেও তুমি জীবনে লড়াই করতে পারবে। তো এখানে কম্পাস ডিফারেন্ট। কম্পাস আজকের সময় দাঁড়িয়ে একটা এমন চরিত্র যেটা মানুষকে ইন্সপায়ার করবে যে না, কোনো এন্ড নয়, এটা কোনো শেষ নয়, আমার জীবনে এটা হলো না মানে শেষ নয়, আমি চাকরি পেলাম না মানে আমার জীবনটা শেষ হয়ে যায় না। তো কম্পাস আলাদা, কম্পাস এই সময়ের মেয়েদের বাঁচতে শেখার গল্প বলবে, শুধু মেয়েদের নয় ছেলেদেরও।